আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, অনেকদিন পর বাংলাদেশ বর্ডার গার্ডে আরও একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পদ সংখ্যা আছে সর্বমোট একশো ছিয়ানব্বইটি। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। এখানে পদ বিশেষে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাস। সো বন্ধুরা, কোন পদে কতজন নেওয়া হবে, আবেদন শুরু কবে শেষ কবে, কিভাবে আবেদন করবেন, এ সব কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে ইনশাল্লাহ। আর নতুন হয়ে থাকলে পরবর্তী আপডেট সার্কুলারগুলো পেতে আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই the way, আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। আমরা এই সার্কুলারটির সর্বশেষ পদটি থেকে আলোচনা শুরু করব। এখানে উনিশটি ক্যাটাগরির পদ আছে। সর্বশেষ উনিশ নং পদটির নাম পরিচ্ছন্নতা কর্মী। এখানে কিন্তু পুরুষ উল্লেখ করা আছে। বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পর্যন্ত। এই পদে নেওয়া হবে বাইশ জনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে জেএসসি বা সমমান, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। আর কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আমরা প্রথমেই বলেছিলাম সকল জেলার প্রার্থীরা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে পদগুলো আছে, এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এইটা আর বারবার বলার দরকার নেই। এরপর বাবুর্চি নেওয়া হবে আশি জন। বেতন আগেরটার মতোই এই পদে নেওয়া হবে আশি জনকে। শিক্ষাগত যোগ্যতাও একই, জেএসসি বা সমমানের পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে এখানেও আবেদন করতে পারবেন। এরপর সতেরো নং পদটির নাম ম্যাস ওয়েটার। শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে জেএসসি বা অষ্টম শ্রেণী পাস। এরপর মালি নেওয়া হবে দুইজন। বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে জেএসসি বা সমমান পাস। এবং এর সাথে এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদটি আছে আয়া, এই পদে নেওয়া হবে তিনজনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে জেএসসি বা সমমান পাস এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর চোদ্দ নং পদটির নাম অফিস সহায়ক। শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ওয়ার্ড বয় নেওয়া হবে তিনজনকে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমান পাশ হলেই হবে। এরপর লস্কর নেওয়া হবে দুইজনকে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমান পাশ, সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নং পদটির নাম বুট মেকার। শূন্য পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। দশ নং পদটির নাম ইলেকট্রিশিয়ান। শূন্য পদের সংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। আপনারা পাশে দেখতে পাচ্ছেন এখানে আরও বিস্তারিতভাবে শিক্ষাগত যোগ্যতাটা আলোচনা করা হয়েছে। কোন বিভাগ থেকে নেওয়া হবে, কত পয়েন্ট লাগবে, এগুলো আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। এরপর নয় নং পদটির নাম সহকারী ওবিএম ড্রাইভার ড্রাইভার শূন্য পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার, শূন্য পদের সংখ্যা তেইশটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ ইন্টার পাশে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন।
এরপর সাত নং পদটির নাম কার্পেন্টার, শূন্য পদের সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে এই পদটিতে আবেদন করতে পারবেন। ছয় নং পদটির নাম যানবাহন চালক, শূন্য পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নং পদটির নাম ড্রাফটসম্যান, শূন্য পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। চার নং পদটির নাম অফিস সহকারী, শূন্য পদের সংখ্যা ষাটটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পাস। তিন নং পদটির নাম কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিন, শূন্য পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বা ইলেকট্রনিক্সের ডিপ্লোমা পাস। দুই নং পদটির নাম পরিবার কল্যাণ পরিদর্শিকা, শূন্য পদের সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর সর্বশেষ এক নং পদটির নাম ইমাম বা আরটি, বেতন দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এই পদে নেওয়া হবে তিনজনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে ফাজিল পাস। প্রিয় বন্ধুরা, এতক্ষণ মূলত পদগুলো সম্পর্কে আলোচনা করলাম। এখন দেখবেন এই পদগুলোতে আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন, আবেদনে কত টাকা খরচ হবে। তার আগে আপনাদের একটি কনফিউশন দূর করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসামরিক পদে যোগ দিন। এখানে অসামরিক বলতে এখানে bgb র যে অফিসগুলো আছে এইগুলোতে নিয়োগ দেওয়া হচ্ছে, অর্থাৎ এই পদগুলোর জন্য bgb র যে ড্রেস আছে এই ড্রেস থাকবে না। আপনারা পদগুলো দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে কাজটা কি। এই অফিসিয়াল কাজগুলোর জন্য যে প্রার্থীগুলোকে নিয়োগ দেওয়া হয় এদেরকে অসামরিক পদে যোগ দিন বলা হয়। আশা করি বোঝাতে পেরেছি। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স এক দশ দুই হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে সেক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বৈবাহিক অবস্থা বিবাহিত বা অবিবাহিত, অর্থাৎ বিবাহিত অবিবাহিত সবাই আবেদন করতে পারবেন। পরীক্ষার কেন্দ্র এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। রেজিস্ট্রেশন অর্থাৎ আবেদন করতে হবে। আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে চার আগস্ট দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন চলবে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। আরেকটা বিষয় বলে নেই, এই যে কোঠা অনুসরণ করার ক্ষেত্রে এখানে বলা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে, অর্থাৎ মেধার ভিত্তিতে তিরানব্বই পার্সেন্ট এবং অন্যান্য কোঠার ভিত্তিতে সাত পার্সেন্ট নেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি সার্কুলারটি সম্পর্কে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।